হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর সাবজেক্ট হচ্ছে ব্যবসায় উদ্যোগ, শ্রেণী নবম ও দশম শ্রেণি, অধ্যায় ৩। অধ্যায়ের নাম হচ্ছে আত্মকর্মসংস্থান, দ্বিতীয় খণ্ড। আজকের প্রথম প্রশ্নটি হলো, দেশের মোট শ্রমশক্তির কত অংশ যুবক যুবতী? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, আত্মকর্মসংস্থানের একটি বৈশিষ্ট্য বর্ণনা করো। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, দেশের মোট শ্রমশক্তির কত অংশ যুবক যুবতী? উত্তর হবে, দেশের মোট শ্রমশক্তির 36.44 বা এক তৃতীয়াংশ যুবক যুবতী। দ্বিতীয় প্রশ্নটি হলো, আত্মকর্মসংস্থানের একটি বৈশিষ্ট্য বর্ণনা করো। উত্তর, স্বল্প পুঁজি, নিজস্ব জ্ঞান, বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে নিজেই নিজের কাজের ব্যবস্থা করা হলো আত্মকর্মসংস্থান। আত্মকর্মসংস্থানের অন্যতম বৈশিষ্ট্য হলো এতে আয়ের সম্ভাবনা অসীম। ঝুঁকি নিয়ে আত্মকর্মসংস্থান হিসেবে কোনো ব্যবসা শুরু করার প্রথম দিকে আয় কম হতে পারে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও মিস না করেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।